এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইটটা অফ করবেন বিছানাটা বলে ঝাড়বেন ঠিক আছে থেকে পারলে অজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইট অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে করবেন এই কাজটা তিনবার করবেন একবার আয়তাল কুরসি পড়বেন সুরাব আকরার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ এটা শেষ পর্যন্ত এরপর বাকারার শেষের তিন টায়ার পড়বেন এখান থেকে ফনসুর আল আল কমিল খিয়া ফিরিন পর্যন্ত তারপর ডান কাতে পাশ ফিরবেন বলবেন আল্লাহ ইসমিকা হাইয়া হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফারল্লা সুফানুল্লাহ সুফানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্যে আল্লাহ আপনাকে নেকি দিবেন এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো আমি একজন ব্যক্তিত্বের কথা বলছি যার প্রতিটা কাজ অনুসরণ করলে ইনশাল্লাহ জানা অনুযায়ী আমলটা হয়ে যাবে আল্লাহর কাছে আমরা মকমুল হব যাব পারা যাবে ইনশাল্লাহ ঘুম থেকে উঠলেন এমনি এমনি উঠে চলে যাবেন না উঠেন বসেন বসে ঘুমের ভাব দূর করেন দূর করে বলবেন আলহামদুলিল্লাহ হিল্লাদি আহ বা এবার বাথরুমে যান বাথরুমে গিয়েই বাথরুমে ঢুকে গান গাওয়া শুরু করবেন বাথরুমে ঢুকেই বাম্পা দিয়ে ঢুকবেন ঢোকার সময় বলবেন বিসমিল্লা আল্লাহিকা মিনালি খাম বাথরুমে কিন্তু জিন শয়তান থাকে বাথরুমে কি থাকে বিজ্ঞান এটা প্রমাণ করতে পারে নাই এগুলো নাসা বিশ্বাস করবে না কিন্তু আল্লাহর রাসুল যেহেতু বলেছেন আমরা বিশ্বাস করবো